কবিগুর স্বাগত জানাচ্ছি আমি আমার বক্তব্য না রেখে এখানে আমার বক্তব্য শেষ করছি এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের আমির দক্ষিণ পূর্ব এশিয়ায় শুধু নয় বিশ্ব ইসলামী আন্দোলনের অগ্র সেনানী বাংলাদেশের এগারো জোটের রূপকার অন্যতম নেতা জননন্দিত নেতা জনতার নেতা বাংলাদেশের সর্বস্তরের মানুষের হৃদয়ের স্পন্দন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি ডাক্তার ডাক্তার এখন বক্তব্য রাখবেন আসসালামু আলাইকুম আহমদুল্লাহ আসসালামু আলাইকুম ও রহমাতুল্লা সম্মানিত ভাই ও বোনেরা কেমন আছেন ভালো আছেন সবাই খুব অতিথি বসে আসলে অনেক জাতের পিঠা খাওয়ায় আদর করে এবং মেহমান আসলে মেহমানের সাথেই থাকতে চায় তো রোদ করা অবশ্য বুঝতেছি যদি এখন মাঘ মাস তারপরে আপনাদের চেহারা তো আমার দেখা দরকার দূরে যারা আসেন কাছে আসেন ওই মাঠের ওই প্রান্তে যারা আসেন তারা মাঠে চলে আসেন যে যেখানে আসেন মাঠে চলে আসেন একটু দেখতে হবে আপনাদেরকে হিসাব নিকাশ আছে তো আমি আজকে হিসাব নিতে আসি আপনাদের কাছ থেকে হিসাব বুঝে নিতে হবে না আমাকে কাছে আসেন দূরে থাকলে এই সব বুঝবো কেমনে আলহামদুলিল্লাহ রবিলমিনাম আল্লাহ রসুলহিল করিম ওয়াল্লা আলহি ওহি ওয়াহিবাইজমাইন আল্লাহ তো কথা আল্লাহ শুক্রিয়া আদায় করছি দিন এবং জাতির প্রয়োজনে আল্লাহ তালা আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এবং আমাকে আপনাদের সামনে হাজির হওয়ার শক্তি আল্লাহ তালা এনায়ত করেছেন আলহামদুলিল্লাহ রোদে একটু কষ্ট হবে তবে আমি আনন্দিত যে রোডটা শ্রোতাদের মুখের উপরে না পড়ে এখানে বক্তাদের মুখের উপরে পড়তেছে সবসময় বক্তারা স্টেজে থাকে আরামে থাকে আবার সায়ায়ও থাকে তো এইটা একটা ইনসাফ কায়েম হয়েছে কারণ আমরা একটা ইনসাফের বাংলাদেশ গড়ে তুলতে চাই সিং এই কাজ করার জন্য তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই সম্মানিত সিং বাসী এই দেশটা আমাদের প্রিয় দেশ আল্লাহতালা এমন একটা সবুজ দেশে আমাদেরকে জন্ম দিয়েছেন যেখানে মাটি আমাদের উর্বর মানুষ আমাদের পরিশ্রমী পানিতে আছে সম্পদ মাটির নিচে সম্পদ পানির নিচে সম্পদ এত সম্পদ থাকা সত্ত্বেও দুই দুইবার স্বাধীনতা ষাটচল্লিশ একাত্তর কিন্তু এই দীর্ঘ পথ পরিক্রমায় দীর্ঘ সাতাত্তর বৎসরে বাংলাদেশ একটা জায়গায় এসে দাঁড়াতে পারল না বরঞ্চ দুনিয়ার বুকে সম্মানিত দেশ হিসাবে আমাদের যে একটা জায়গা করে নেওয়ার দরকার ছিল এটা এখন নেই আমাদের দেশের পাসপোর্টের ভ্যালু খুব দুর্বল অনেক জায়গায় দেশের পরিচয় অনেকে দিতে লজ্জাবুত করে কেন একজন নাগরিক স্বাধীন দেশের নাগরিক হয়ে তার পরিচয় দিতে লজ্জাবোধ করবে এর জন্য দায়ী আমাদের অসৎ নেতৃত্ব যারা জনগণকে ধোঁকা দিয়ে তাদের ধারণা অনুযায়ী বুকা বানিয়ে জনগণের কপাল কিসমত খামছে খায় এরাই বাংলাদেশকে চুয়ান্ন বছরে আগাতে দেয় নাই এই ময়মনসিংহে একটা কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার হওয়ার কতদিন হয়েছে তার সাক্ষী আপনারা এরকম একটা কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পর কৃষিতে বিপ্লব হয়ে সারা দেশের চেহারা পাল্টে দেওয়ার কথা আমি জানি এই বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণার জন্য যে পরিমাণ পর্যাপ্ত বাজেট লজিস্টিক এবং জনবল সরবরাহ করা দরকার তা করা হয় না তারপরে আমি ধন্যবাদ জানাই এই বিশ্ববিদ্যালয় বাংলাদেশকে আলহামদুলিল্লাহ ছাড়া গবেষণা ক্ষেত্রে অন্য বড় কোনো বিশ্ববিদ্যালয়ের কাছাকাছিও কিছু দিতে পারে নাই আমরা ঘোষণা দিচ্ছি ইনশাআল্লাহ যদি তেরো তারিখ থেকে নূতন বাংলাদেশ আল্লাহতালার ইচ্ছা এবং আপনাদের মায়াবী হাতের বুটের মাধ্যমে যদি প্রতিষ্ঠিত হয় ইনসাফের পক্ষে যদি এই রায় আসে আল্লাহ যদি এগারো দলকে এই দেশবাসীর সেবা করার তৌফিক দেন তাহলে এই কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশ নয় এশিয়া নয় বিশ্বের বুকে একটা শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় হবে উইদাউট বেটার এডুকেশন দেয়ার ইজ নো বেটার এজু নেশন জাতি গড়তে হলে ভালো শিক্ষা আমাদের লাগবে সেই শিক্ষাকে পঙ্গু বানিয়ে রাখা হয়েছে দুইটা কারণে প্রথমত বাজেটে শিক্ষাকে অবহেলা করা হয় দ্বিতীয়ত দলীয় আনুগত্য দেখে অসৎ লোকদের হাতে যা বাজেট আছে ওইটা তুলে দেওয়া হয় একদিকে বাজেট অপর্যাপ্ত দিকে যা পেয়েছে এটা খাইয়া দেয়া শেষ করে ফেলে এটা এখানকার কথা বলছি না সারা বাংলাদেশের একই চেহারা এখানকার হয়তো যারা আছেন তারা দক্ষতার সাথে সততার সাথে তারা এই দায়িত্ব পালন করে আসছেন আসছেন বলেই তো আমরা কিছু পাচ্ছি অপর্যাপ্ত বাজেট থাকা সত্ত্বেও আমরা পাচ্ছি ইনশাল্লাহ আমরা ঘোষণা দিচ্ছি এই কৃষি বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে গোটা ময়মনসিং বিভাগের কৃষি বিপ্লব ঘটবে ইনশাল্লাহ কৃষিকে ওই পুরানা ধাঁচের কৃষিতে আমরা আর দেখতে চাই না এখন কৃষি এবং কৃষক এই দুইটাকেই শিল্প এবং শিল্পীতে আমরা পরিণত করবো বলবেন এত টাকা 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 কই পাবেন তো অনেক আমাদের এই যে চুরেরা চুরি করে বাংলাদেশ থেকে আঠাইশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে আল্লাহ যেন তৌফিক দেন ওদের পেটের ভিতরে হাট ঢুকিয়ে সেই টাকা যেন নিয়ে আসতে পারি এটা বাংলাদেশের বার্ষিক বাজেটের চার গুণ ওই বাজেট আমরা জন্য প্রাণ দিয়ে চেষ্টা করব ইনশাল্লাহ কোন মামু খালুকে ছাড় দিয়ে কথা বলবো না দেশের টাকা চুরি করে বিদেশে গিয়ে রাজার হালতে বসেন বসবাস করবেন আমরা ঘুম হারাম করে দেব। ওদের শুধু সম্পদ নয় এই চুরদেরকে দেশেও ফিরিয়ে আনা হবে ইনশাআল্লাহ এনে তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে আশ্চর্য এই জাতি একটা মুরগি চুরি করেছে একটা ছাগল চুরি করেছে এড়ে ধরে পিঠায় মেরেও ফেলে অনেক সময় এগুলো আমরা সমর্থন করি না ওই সুঠো চুরে ধরেন কেন যে পেটের কুদায় আগুন জ্বলে আগুন নিবাইতে গিয়ে একটু হাত বাড়ায় ওই বড় চুরদেরকে ধরেন ওদেরকে ধরলে এই যে মানুষগুলো পেটের কুদার তাড়নায় অনেক অপরাধ করে ফেলে তাদের অপরাধ করার দরকার হবে না তারাও দেশের জন্য কাজ করবে সম্মানিত ভাই ও বন্ধুগণ ওই আগের তেইশ বছর আর পরের চুয়ান্ন বছর এই সাতাত্তর বছর আমরা দেখেছি আপনারা কি সেই পুরোনা রাজনীতি আবার বাংলাদেশে চান চান না আপনারা আমাদের যুবক যুবতীরা চায় না তরুণ তরুণীরা চায় না এমনকি শিশুরাও চায় না আমাদের মা বোনেরাও চায় না এই বাংলা বাংলাদেশের পরিবর্তন চায় এবারকার নির্বাচন কোন জাতির কিসমত উপযুক্ত রাস্তার উপর দাড় করে দেওয়ার নির্বাচন এই নির্বাচনে দুটি মূল্যবান ভোট একটি জন আকাঙ্ক্ষা বিশেষ করে যুব সমাজের এবং মা বন্দের আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রথম বুট হবে ইনশাল্লাহ গণবুটে হা গণবুটে কি বলবো হা মানে আজাদি না মানে গুলামী আজাদি না গুলামি আজাদি না গুলামি ইনশাল্লাহ আমরা নিজেরা হা বুট দিব এবং সারা ময়মনসিং ভাষীকে আমরা হা বুটে নিয়ে যাব ইনশাল্লাহ কেউ কেউ প্রথম দিকে না বুটের পক্ষে ক্যাম্পেইন করেছেন জনগণের উত্তাল তরঙ্গ দেখতে জনগণ পুরানা পচা রাজনীতি আর চায় না পরিবার ব্যক্তি গোষ্ঠীতান্ত্রিক রাজনীতি চায় না দলীয় সরকার দেখতে চায় না জনগণ জনগণের সরকার দেখতে চায় আলহামদুলিল্লাহ অনেকে এখন আস্তে আস্তে বলা শুরু করেছেন আমরাও হা ঠেলার নাম বাবাজি জনগণের ঠেলা এটা ভীষণ শক্তিশালী ঠেলা এটা সাগরের উত্থাল ঢেউকে থামিয়ে দেয় এরপরের বুটটা কোথায় যাবে যাদেরকে বুট দিলে বাংলাদেশে আবার ফেসাদ ফিরে আসবে তাদেরকে বুট দিবেন যারা পাঁচ আগস্টের পর থেকে জনগণের মাল খামছে খাবলে কামড়ে খাওয়ার জন্য চতুর্দিকে তারা চাঁদা বাণিজ্য শুরু করেছে ওদেরকে দিবেন যারা মামলা বাণিজ্য করে নিরীহ মানুষকে হয়রানি করে তাদেরকে দিবেন যারা দুর্নীতিবাজ এবং ঋণ খেলাপিদেরকে বগলের নিচে নিয়ে মানুষের ভাগ্য পরিবর্তনের কথা বলছে ওদেরকে দিবেন এ দেশে পরীক্ষিত প্রমাণিত পরিচিত যারা ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে হকের পক্ষে মদিনার আদলে ইনসাফ কায়েমের পক্ষে যারা থাকবেন এবার বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে তারা তাদের পক্ষে থাকবে ইনশাল্লাহ তাই গণজুয়ার শুধু ময়মনসিং না আর বাংলাদেশের একই চিত্র যুবকরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে আমরা আর ধান্দাবাজি ধাপ্পাবাজির রাজনীতির সাথে নাই আমরা কোনো কার্ড এবং বেকার বাতার সাথেও নাই আমরা নূতন বাংলাদেশ দেখতে চাই সেই নূতন বাংলাদেশ হবে চব্বিশের আকাঙ্ক্ষার বাংলাদেশ ইনশাআল্লাহ তারা রায় দিয়েছে কোথায় ময়মনসিংহে না ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেছে আর আপাতত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গিয়ে একটু বিশ্রাম নিচ্ছে যত বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে সবগুলাতে আমাদের জুলাই তরুণ তরুণীরা যুবক যুবতীরা জানিয়ে দিয়েছে আমরা ফেসিবাদের দূষারদের সাথে নাই এখনই যারা মানুষের উপর অত্যাচার করে নির্যাতন করে চাঁদাবাজি করে লুণ্ঠন করে জনগণের সম্পদ ক্ষমতায় গেলে এরা কি করবে সারা বাংলাদেশকে কামড় দিয়ে খেয়ে ফেলবে মা বোনদের ইজ্জতের ধার দাঁড়বে না আর তারা দেখেছেন এদের নেতারা এখনই হুঙ্কার দিয়ে বলে যদি কেউ নেক হিসাব পরে আসে খুলে ফেলবা বলে যে কাপড় খুলে নিবা এরা কি মায়ের সন্তান না এরা মায়ের ঘর থেকে জন্ম নেয় নাই এরকম আচরণ যারা করবে এদেরকে মানুষ বলা যায় আমি তার প্রতিবাদ করি এখন আমার পিছনে লেগে গেছে তোমাদের ওই সমস্ত লাগালাগির কোন পরোয়াই করি না পরোয়া করি শুধু আল্লাহ তালাকে পরোয়া করি নিজের বিবেককে বিবেক দিয়ে যেন কারো কোনো ক্ষতি না করি সেইটাকেই পরোয়া করি তোমাদের ওই সমস্ত জিনিসের জবাব দেওয়ার সময়ও আমার নাই আমি আমরা জনগণকে নিয়ে কি স্বপ্ন দেখি বাস্তবেই বা কি করেছি সামনেই বা কি করবো এইটা বলারই সময় পাই নাই তোমাদের ওই সমস্ত নোংরা জিনিসে পড়ে থাকার কোনো সময় আমাদের নাই বোনেরা যুবকরা কি চব্বিশ সালে আওয়াজ তুলে মিছিল করে কাউকে গিয়ে বলেছে আমাকে দে বেকার বাতা দে কাউকে বলেছিল বলেছে আমাকে কাজ দে আমি কাজ করতে চাই দেশ করতে চাই আমরা যুবকদের হাতে অপমানজনক বেকার বাতা দিব না ইনশাল্লাহ প্রত্যেকটা তরুণ তরুণী যুবক যুবতীর হাতকে আমরা মজবুত দক্ষ কারিগরের হাতে পরিণত করবো ইনশাল্লাহ এরপরে বলবো নেও তোমার উপযুক্ত কাজটা তুমি নাও যাও এগিয়ে যাও দাও নিজেকে উজাড় করে দেশকে দাও আমরা তাদের হাতে ইনশাল্লাহ কাজ খুলে দিব বেকার বাতা নয় কেউ কেউ বের হয়েছেন হাতে কার্ড নিয়ে তার নাম ফ্যামিলি কার্ড আমাদের কার্ডনা কৃষকদেরকে দুকা দিয়ে আরেকটা কার্ডের কথা বলছেন ফার্মার্স কার্ড এই যারা ফার্মার্স কার্ডের কথা বলছেন তাদের কোনো এক শাসনামলে কৃষকরা ন্যায্য দামে সার চেয়েছিল সার পায় নাই গুলি পেয়েছিল জনগণ সবাইকে চিনে আমাদের এই পুড় খাওয়া জনগণকে কেউ যেন বেওকুফ এবং বোকা না পাবেন যথেষ্ট সচেতন সবার বুঝ সবার বুঝে আজকে মা বোনেরাও সিদ্ধান্ত নিয়েছেন তারা ইনসাফের পক্ষে অবস্থান নিয়েছেন আমরা কৃতজ্ঞ আমরা ঋণী শুধু পর্দানসীন মারা না যত মা বাংলাদেশে আছে। তাদের একই আওয়াজ আমরা মনে করি এগারো দল বিশেষ করে জামাত ইসলামী যদি দেশ চালনায় আসে তাহলে আমরা নিরাপদ থাকব এখন এক দলের ভাই মাঘ মাসেই মাথা গরম হয়ে গেছে এই বন্ধুদের চৈত্র মাস আসলে কি যে হবে আল্লাহ ভালো যাবে আমরা অনুরোধ করি মাথা গরম করবেন না আমার মায়ের ইজ্জতে হাত দেবেন না ভুলে গেছেন জুলাই পনেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের কলিজার টুকরা মেয়েদের গায়ে গুন্ডারা হাত দিয়েছিল সারা বাংলাদেশে সে রাতে আগুন জ্বলে উঠেছিল এই মায়ের সন্তানেরা ঘুমিয়ে যায়নি জেগে আছে সাবধান সাবধান জীবন দিব কিন্তু মায়ের সম্মানে টান দিতে কাউকে দেব না আমরা ইনশাল্লাহ বদ্ধ পরিকর আমাদের মায়েদেরকে সম্মানের আসনে অধিষ্ঠিত করবো ইনশাল্লাহ গড়ে চলাচলে কর্মস্থলে শিক্ষা প্রতিষ্ঠানে নারী মা বোন মেয়ে গড় থেকে বের হওয়ার পর কারো বুক আর দূর দূর করে কাঁপবে না যে সম্মান নিয়ে গড়ে ফিরবে কিনা ইনশাআল্লাহ আমরা সে দেশটি কায়েম করবো ইনশাল্লাহ সবার আগে এইটার উপরেই আমরা গুরুত্ব দেব সেই ক্ষেত্রে মায়েরা বিভিন্ন ধর্মাবলম্বী হতে পারেন তারাও মানুষ একই আসমানের স্বাদের নিচে জমিনার উপরে আমরা একসাথে বসবাস করি সবাইকে আমরা মায়ের মর্যাদায় দেখব ইনশাল্লাহ এখানে জাত ধর্মের কোনো ব্যবধান টানতে কাউকে দেওয়া হবে না রাষ্ট্র গঠনে উন্নয়নে অবদান রাখার জন্য নারী পুরুষ সবাই যার যার প্রয়োজন এবং যোগ্যতা অনুযায়ী সুযোগ পাবেন আমরা প্রত্যেকটা বিভাগীয় শহরকে আমরা স্মার্ট নগরীতে পরিণত করব ইনশাল্লাহ একটা স্মার্ট নগরীতে থাকবে উন্নত শিক্ষা থাকবে উন্নত সেবা থাকবে পরিচ্ছন্ন নগরী থাকবে পরিবেশ বান্ধব একটা নগরী এবং এই নগরীতে যারা ব্যবসা বাণিজ্য করবেন কোনো জালেম তাদের কাছে গিয়ে চাদার নামে ভিক্ষা চাইতে পারবে না ইনশাআল্লাহ ওই হাত সেদিন অটোমেটিক্যালি অবস হয়ে যাবে কাউকে ছাড় দিয়ে কথা বলা হবে না যারা ছাদ দাবাট্টা করেন এই পেশা ছেড়ে দেন এটা কোনো পেশা এটা কোনটা বিকারে নিকৃষ্ট বিকা হালাল হারাম হ্যাঁ আপনার যদি পেটের কুদা থাকে অনটন থাকে আল্লাহ আমাদের যে সম্পদ দিয়েছেন রিজেক্ট দিয়েছেন আসেন এখান থেকে আপনাকে ভাগ দেবো অসুবিধা নেই তারপরে ওই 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 কাজটা ছেড়ে দেন মানুষকে কষ্ট দেবেন না সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন এই দেশের বেতন কাঠামো তাদের বেশিরভাগ লোককে অপরাধ করতে দুর্নীতি করতে বাধ্য করে আমার সামনে এখানে পুলিশ বিজিবি রেবেল লোকেরা আছেন আর্মি এবং বিজিবি লোকেরা যখন বাহিনীতে যোগদান করেন তখন তারা দেশের প্রতি ইঞ্চি মাটিকে হেফাজত করার জন্য জীবন দেওয়ার শপথ নিয়ে যোগদান করে দেশে কিংবা বিশ্বে দ্বিতীয় কোনো সার্ভিস নাই যেখানে জীবন শপথ নিতে হয় এই যারা জীবন দেওয়ার শপথ নিয়ে সার্ভিসে যোগদান করেন তাদের দায়িত্ব আর অন্যদের দায়িত্ব কি সমান হবে নাকি একজন আজানের জবাব দিবেন প্লিজ আমরা শেষ করে দিচ্ছি তাতে সমান হবে না অবশ্যই তারতম্য হবে পুলিশ দিন নাই রাত নাই চব্বিশ ঘন্টার ডিউটি কখন কোথায় ডাক পড়ে অলওয়েজ ইমার্জেন্সি তার বেতন নিয়মিত কাজ করা আট ঘন্টা শ্রমিক বা কর্মকর্তা যিনি তার সমান হবে হ্যাঁ সবাইকে সমান দেওয়া ইনসাফ নয় যার যেটা হক থাকে সেইটা দিয়ে সম্মানের সাথে বসবাস করার সুযোগ দিতে হবে সে যাতে তার পরিবার নিয়ে স্বস্তির সাথে সম্মানের সাথে জীবন ধারণ করতে পারে এরপরে যদি কেউ অপরাধ করে তখন আইনের অধিকার আছে তাকে শাস্তির আওতায় আনার কিন্তু তার জীবনকে সম্মান না করে আপনি তাকে শাস্তির আওতায় আনবেন আপনার কোন অধিকার নাই রাষ্ট্রের আমরা এইভাবে যে যে পেশায় আছেন তাদেরকে সেইভাবে সমন্বয় করব ইনশাল সম্মানিত ভাইয়েরা গতকালকে আমি একটা বক্তব্য রেখেছিলাম যে বাংলাদেশে মুক্তিযুদ্ধটা শুরু হয়েছিল কিভাবে সেনাবাহিনীর দ্বারা আমি বললাম কি পত্রিকা লেখলো কি আশ্চর্য ব্যাপার তাই আমি বুঝতে পারছি আমাদেরকে নিয়ে তারা খুব মজা পায় আসলে আমি বলি একটা তারা ইচ্ছা করে লেখে আরেকটা প্রতিবাদ দেয়া হয়েছে এই ছুট্ট করে ছাপবে ততক্ষণে চরিত্র হননের কাজটা শেষ হয়ে যাবে আমরা অবাক কেন মিডিয়া তো জাতির দর্পণ তবে এটাও ঠিক সব মিটে এটা করে না এই দুই একজন সমাজটাকে অস্থির করার জন্য অশান্তিতে ফেলার জন্য দুই একজনই যথেষ্ট তাদের সকলের প্রতি আমার বিনয়ী অনুরোধ যা বলবো আপনার পছন্দ হয় ওইটাই প্রকাশ করবেন প্রচার করবেন যা বলবো না আপনার মনের মাদুরী আর কল্পনা স্বপ্ন মিশিয়ে আমার কথা আপনি প্রচার করবেন না যদি এটা করেন আমার উপরে জুলুম হবে আমার কথা পছন্দ হয় না আপনি ফেলে দেন কিছুই প্রচার করিয়েন না কিন্তু প্রচার করতে হলে আমার কথাটা হুবহু আমার মতো করে প্রচার করতে হবে সম্মানিত ময়মনসিংহ বাসী অনেকগুলা সঙ্গত দাবি এখানকার আছে আপনাদের কাছে আমরা ময়মনসিংহ টোটাল কি এগারোটা আসন এখানে আছে আপনারা প্রথম বুটটা তো ইনশাল্লাহ হাতে দিচ্ছেন দ্বিতীয় বুটটা কিসে দিবেন না শুধু পাল্লায় দিলে ইনসাফ হবে নাকি আমরা তো ইনসাফ টাইম করব মানে এগারো দলের পক্ষ থেকে যাকে যেখানে দেয়া হয়েছে তাকেই দিতে হবে ইনশাল কি দুর্বল জি না শক্ত জি মাশাল্লাহ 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 এবার আমি একে একে এই সমস্ত বন্ধুদের হাতে আমি প্রতীক তুলে দিচ্ছি আল্লাহ তালার দরবারে দোয়া করি আমাদের এই তুলে দেওয়াটা আল্লাহ যেন কবুল করেন যেন বরকতময় হয় যেন জাতির তারা পথ প্রদর্শক হিসাবে সেবক হিসাবে মালিক নয় সেবক হিসাবে তারা যেন এগিয়ে আসতে পারেন আল্লাহ যেন কবুল করেন প্রথমেই এক তাজুল ইসলাম আসেন উনি বাংলাদেশ খেলাফত মজলিসের একজন দায়িত্বশীল নেতা কিন্তু তিনি আমাদের এগারো দলের প্রার্থী উনার হাতেই দেখেন সোনালি রিক্সা তুলে দিচ্ছে আচ্ছা বাংলাদেশে বলেন তো গরিবের বাহন কি রিক্সা পুনশে প্রতীক আরো জুড়ে ইনশাল্লাহ বারো তারিখ বিজয় মালা ইনশাল দুই মুফতি তারপরে এটাও আর একটা প্রতীক একই প্রতীক ইনশাল্লাহ ধরেন ভাই শক্ত করে ধরেন জাতির দায়িত্ব নিতে হবে তো অনেক শক্ত করে ধরবেন ইনশাল্লাহ প্রতীকটা মায়া লাগে পুনশে প্রতীক ইনশাল্লাহ বারো তারিখ সকাল বিকাল সারা দিন জয় হবে ইনশাল্লাহ মাসাল্লাহ রিক্সা মার্কা ধন্যবাদ আপনাদেরকে এরপরে মৌলানা আবু তাহের খান নিজাম ইসলাম পার্টির নেতা আসেন আপনি ও খান সাহেব মাশাল পুরানা মানুষ আবু তাহের খান সাহেব কিন্তু খুব পাকা যুদ্ধা কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আপোষ নাই ইনশাল্লাহ আমরা একসাথেই কাজ করব লড়ে যাব তার হাতে আমরা তুলে দিলাম বই জ্ঞানের আধার সেই বই মার্কায় ইনশাল্লাহ আমরা সবাই সঙ্গে হয়ে বই মার্কাকে বিজয়ী করব প্রতীক আছে কি প্রতীক ইনশাল্লাহ জুরে সুরে বারো তারিখ ইনশাল্লাহ বিজয় হবে বই মার্কার মাশাল্লাহ এরপরে ময়মনসিং চার মরনা কামরুল আসান আমরুল নাকি ইমরুল না না বামপন্থী নাই সব ডানপন্থী আমরা সারা ডানপন্থী এখানে বামপন্থী কারবার সারবার নাই প্রতীক আছে কোন সে প্রতীক জুরে সুরে আরো জুরে আকাশ বাতাস কাপিয়ে দাও বারো সকাল বিকাল মা সবাই মিলে জিতবে এবার ইনশাল্লাহ মাশাল্লা তারপরে ময়মন সিং পাঁচ হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতা নির্বাহ এখানে ধরতে হবে এখানে হ্যাঁ শক্ত হাতে বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য আপনাদের আপনাদের কৃতি সন্তান অ্যাডভোকেট মতিউর রহমান আকন তার হাতে পাল্লা তার হাতে মার্কাটাকে বিজয় হবে বারো তারিখ ইনশাল্লাহ ময়মোহন সিং ছয় অধ্যক্ষ কামরুল হাসান মিলন মাশাল্লাহ আসেন ধরেন শক্ত করে ধরেন আমার হাতের উপরে ধরেন আরো শক্ত আরে আমি যুবক মানুষ আপনি কি বুড়ো ধরে মার্কা আছে মার্কা ইনশাল্লাহ বারো তারিখ জিতে যাবে ইনশাল্লাহ মা বোনদের দোয়া নিয়ে ভাই বোনদের ইনশাল্লাহ মাশাল্লাহ এরপরে ময়মনসিং সাদ আসাদুজ্জামান সোহেল মাশাল্লাহ উপরে উপরে এই এখানে জায়গা পেয়ে গেছে মাশাল মার্কা আছে কোন সে মার্কা আরো জুড়ে জিতবে আবার ইনশাল্লাহ মাশাল্লাহ বারো তারিখ জিতে যাবে ইনশাল্লাহ এরপরে ময়মনসিংহ আট মাশাল্লাহ একজন মোগল সম্রাট পাওয়া গেছে আওরঙ্গজেব তার হাতে আমরা সাতা তুলে দিচ্ছি সাতা গরমেও লাগে ঠান্ডায়ও লাগে বর্ষায়ও লাগে শীতেও লাগে আজকেও লাগে কোন সে মার্কা আরো জুড়ে মাশাল্লাহ জুড়ে সুরে বারো তারিখ ইনশাল্লাহ জিতে যাবে আপনি কি যুবক আপনি কি বৃদ্ধ এই কয়দিন বৃদ্ধটা সাসপেন্ড করে দেওয়া এরপরে ময়মন সিং আট নাকি আট দিয়ে দিছে রাইট নয় এডভোকেট আনোয়ারুল ইসলাম চান তিনিও সুপ্রিম কোর্টের একজন কি বলে আইনজীবী তাই না এই এই সিজনের খুব সুস্বাদু একটা ফল দেখতে পাইছেন কি বলছিস খুব সুস্বাদু একটা সবজি কি নাম এটার জুড়ে সুরে বারো তারিখ জিতে যাবে ইনশাল্লাহ বিজয় হবে মাশাল তারপরে দশ মৌলানা ইসমাইল হোসেন সোহেল মাশাল্লাহ ধরেন আলহামদুলিল্লাহ একেবারেই তো এমপি মনে হচ্ছে আজকে মাসাল্লাহ মার্কা আছে কোন সে মার্কা সুরে আরো জুড়ে ইনশাল্লাহ বারো তারিখ সকাল সন্ধ্যা সবাই মিলে দলে দলে ইনশাল্লাহ বিজয় হবে মাসাল্লাহ সর্বশেষ শেষ বালো যার সব বালো তার মাসাল্লাহ সাপলা কলি সাপলা কলি চিনেন আপনাদের আশেপাশে হাওড় বাওড় আছে না বড় বড় পুকুর আছে না সেখানে ফুটে না ওদেরটা ফুটবে ইনশাল্লাহ এখন কলি আছে তেরো তারিখ থেকে ফুটবে ইনশাল্লাহ মার্কাটা কি আরো জুড়ে জুড়ে সুরে ইনশাল্লাহ জিতে যাবে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বারো জনকে উঠাই দিলাম এবার আসেন বিদায় নেই আপনাদেরকে ধন্যবাদ কিছু কথা বলতে পারি নাই অন্য জায়গার কথা আপনারা শুনে নেবেন ও নেত্রকোনা আসছে মাসুম মোস্তফা আর কে আসে নেত্রকোনার কয়জন আসছেন পাঁচজন আসছেন পাঁচজন